পাঁচটি অস্পৃশ্য প্রাণী রয়েছে যাদেরকে ছুঁইলেই স্নান করতে হয়, আমাদের শাস্ত্র বলছে। তন্মধ্যে একটা হচ্ছে মুরগি, ছুঁইলেই স্নান করতে হবে। আজ থেকে পিছিয়ে যাও একশো বছর, হিন্দুরা মুরগি খেত না। মুরগি তো কয়েক বছর যাবৎ খাওয়া শিখছে হিন্দুরা। এগুলো ম্লেচ্ছদের খাবার, জবনদের খাবার মুরগি, হিন্দুদের খাবার মুরগি নয়। ম্লেচ্ছ জবনরা এগুলো খায়। এখনো আমরা দেখেছি গ্রামে, ভারতে যখন প্রচার করতে গেলাম তখন একজন সাক্ষাৎকার দিয়েছিল যে বেশি দিন আগের নয়, পনেরো বছর আগেও আমরা একবার মুরগি খেয়েছিলাম। ওই মাতাজি সাক্ষাৎকার দিল, সেটাও আমাদের ঘরে নয়, আমাদের ঠাকুরমা বলছে ওই বাগানে গিয়ে আলাদা হাঁড়িতে রান্না করে খাবি, স্নান করে ঘরে ঢুকবি, তোরা মুরগি খেয়েছিস। আজকাল সেই মুরগি ছাড়া, মুরগি ঠ্যাং ছাড়া বাচ্চাদের নাকি পুষ্টি হয় না। মুরগি খেলে তো মুরগি প্রসব করবে, গর্ভে বাচ্চা এলে মুরগি ঠ্যাং না খাওয়ালে নাকি পুষ্টি আসে না শরীরে। অথচ শাক সবজির মাঝে যে পরিমাণ শক্তি বিজ্ঞান বলেছে, তার কতটুকু অংশ আছে বলুন? এগুলো ম্লেচ্ছদের খাবার, জবনদের খাবার। যারা মাংস খেয়ে অভ্যস্ত তারা তামসিক খাবার গ্রহণ করছেন, ধীরে ধীরে অবশ্যই ছাড়া উচিত। তবে যারা খেয়ে অভ্যাস করে নিয়েছেন, অন্তত মুরগিটা তাদের খাওয়া উচিত নয়। হিন্দুদের মুরগি খাবার নয়, মুরগির প্রতি অভিশাপ আছে। এই অভিশাপটা স্বয়ং দিয়েছেন গৌতম মুনি। হিন্দুরা মুরগি লালন পালন করবে না। আগেরকার গুরু গুসাই যারা মুরগি লালন পালন করলে সেই শিষ্যকে দীক্ষাও দিত না, তাদের বাড়িও যেত না। মুরগি যে লালন পালন করত, মুরগির বিষটা পা দেওয়ার সঙ্গে সঙ্গে স্নান করতে হবে, মুরগি স্পর্শ করলে স্নান করতে হবে। এই মুরগি মধ্যরাত্রিতে ডেকেছিল ইন্দ্র, এই কুক্কুটিকে বাধ্য করেছিল যখন মধ্যরাত হবে তুমি ডাকতে শুরু করবে। কারণ কি? ইন্দ্র গৌতম মুনির রূপ ধারণ করে অহল্যার সঙ্গে মিলিত হতে চেয়েছিল, বুঝলে? ভোরবেলা যেহেতু স্নান করতে যান গৌতম মুনি, তৎকালীন সময়ে তো আর এত ঘড়ির ব্যবস্থা ছিল না। মুরগি কখন ডাকে? সন্ধ্যাবেলা, ভোরবেলা। এবার মধ্যরাত্রিতে কুকুটিকে দিয়ে ডাক ইন্দ্র ব্যবস্থা করেছে। গৌতমুনি ভাবছেন স্নানের সময় হয়ে গেল নাকি, ছুটলেন। আর এই ফাঁকে গৌতম মুনির রূপ ধারণ করে ইন্দ্র প্রবেশ করলো। তারপরে লীলা আপনারা জানেন, অহল্যা পাষাণ হলো, ইন্দ্ররও তো শাস্তি হলো, ইন্দ্রও তো নিম্নগতি প্রাপ্ত হয়েছিলেন, আর মুরগিকেও দেয়া হয়েছে অভিসম্পাত। তুই যে গৃহে থাকবে তোর ডাক শুনে যাদের ঘুম ভাঙবে, আর যে গৃহে তুই থাকবে ওদের কোনোদিন যত অর্থই উপার্জন করুক সেই অর্থ কখনো স্থায়িত্ব লাভ হবে না। স্বামী স্ত্রীর মাঝে কলহ লেগে থাকবে, সেই সংসারে লক্ষ্মী কোনোদিন থাকবে না। মুরগি লালন পালন করছো, ডিম আসছে, যতই দেখবে টাকা এসেছে, অন্য একটা দিকে টাকাটা ব্যয় হওয়ার কথা না, দেখবে ব্যয় হয়ে চলে যাবে। এই জন্য গুরু গুসাই সেই বাড়ি যায় না যে বাড়িতে মুরগি আছে, এখন তো মুরগি না খেলে হয় না। আর পোলট্রি মুরগির মাঝে যে পরিমাণ ভাইরাস ব্যাকটেরিয়া ডাক্তাররা গবেষণা করে দেখেছে, এটা খাওয়া মানে বিষ খাওয়া, বিষ খাওয়া। ভগবান পৃথিবীতে কত আহার দিয়েছেন আমাদেরকে, কি দেননি ভগবান বলুন, কি দেননি আমাদেরকে ভগবান? ভগবান কি দেননি আমাদের আহারের জন্য? অথচ যেগুলো অস্পৃশ্য, মাঝে মুরগি একটা, শকুন একটা, শকুন অস্পৃশ্য, শুকরও অস্পৃশ্য। ছাগল লালন পালন হিন্দুদের উচিত না। সনাতনী হিন্দুরা একমাত্র লালন পালন করবে গরু, গোমাতা, বিক্রির জন্য নয়। আজকাল বিশেষ অনুষ্ঠানের আগে হিন্দুরা গরু বিক্রি করে। আমি বলবো না, আমি এত ব্যাখ্যায় যাচ্ছি না, বুঝিবে রসিক জন। বিশেষ অনুষ্ঠানের আগে দাম পাওয়ার জন্য গরু বিক্রি করে। ভাবুন, অনুভব করুন, সনাতনী হিন্দু একমাত্র লালন পালন করবে গরু, গোমাতা লালন পালন করবে, সেবা করবে। মুরগি সনাতনী হিন্দুদের লালন পালনের বিষয় না, গৃহলক্ষ্মী হারা হয়। আপনি মাংসকে অভ্যস্ত করে ফেলেছেন, ধীরে ধীরে ছাড়ুন, কিন্তু মুরগির মাংস খাবেন না, মুরগি খাবেন না, মুরগি লালন পালন করবেন না, এটা সনাতন শাস্ত্রে নিষিদ্ধ। যারা প্রবৃত্তি মার্গে আছে, যারা তামসিক গুণে গুণান্বিত, যারা মাংস ছাড়া বাঁচতে পারে না, গীতায় তিন প্রকার আহার আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, কিন্তু মুরগি খাওয়ার অনুমতি দেয়া হয় নাই। বলছেন, একেতে বিশ্বাস অন্যে না করো সম্মান, অর্ধ কুক্কুটির নিয়ায় তোমার প্রমাণ, কিংবা দুহানা মানিয়া হও তো করুণা ছাড়া কোনোদিন। সরাসরি মহাপ্রভুর কাছে দুইবার গিয়েছিলেন, একবার নয় দুইবার গিয়েছিলেন সরাসরি। কোথায়? অদ্বৈত নিকেতনে শান্তিপুরে দুইবার গিয়েছিলেন।
মহাপ্রভু তাকে ফিরিয়ে দিলেন আর বলে দিলেন, মর্কট বৈরাগ্য না করিও লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া, অন্তরে নিষ্ঠা করো বাহ্যে লোক ব্যবহার, অচিরাত কৃষ্ণ তোমায় করিবে পার। স্থির হইয়া ঘরে যাও, না হইও বাতুল, ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধু কোল। দুইবার ফিরিয়ে দিলেন। রঘুনাথ দাসের বৈরাগ্য কখনো মর্কট বৈরাগ্য ছিল না। মর্কট সংস্কৃত শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে বানর। বানরের বৈরাগ্য নয়। রঘুনাথের বৈরাগ্যে পশু পাখি কীট পতঙ্গ পর্যন্ত ক্রন্দন করেছিল, বৃক্ষের পত্র পর্যন্ত ঝরে গিয়েছিল, তার এত বৈরাগ্য। এত বড় জমিদারের সন্তান হওয়ার পরও তিনি যে বৈরাগ্য পোষণ করেছিলেন, বৈষ্ণব সমাজে তা বিরল। এরপরও গৌরহরি তাকে ফিরিয়ে দিলেন, বারবার ফিরিয়ে দিলেন। একটাই কারণ, রঘুনাথ দাস গোস্বামী পাদ নিত্যানন্দকে পাশ কাটিয়ে, গুরুকে পাশ কাটিয়ে, বৈষ্ণবকে পাশ কাটিয়ে ভগবানের কাছে যেতে চেয়েছিলেন। এটি কখনো সম্ভব নয়, এই জন্য ফিরিয়ে দিলেন, বারবার ফিরিয়ে দিলেন। আমরা দেখতে পাই পাহারাদার দিয়ে তাকে রাখা হয়েছিল, কোন ক্রমে যেন সংসার ত্যাগ করতে না পারে। পাহারাদার রাখা হলো, কিন্তু কিছু দ্বারাই সম্ভব হলো না তাকে আটকে রাখা, কোনো কিছু দ্বারাই আটকে রাখা সম্ভব হলো না। বারবার পালিয়ে যান গৃহ থেকে, কিন্তু বাবা আর জেঠা বারবার ধরে নিয়ে আসেন রঘুনাথ দাসকে। কোনো কিছুতেই কিছুই সম্ভব হচ্ছিল না, কোনো কিছুতেই কিচ্ছু সম্ভব হচ্ছে না। কি করা যায়? বারবার একটাই একটাই হৃদয়ে মাঝে অনুভূতি, কি করে সংসার ছাড়া যায়। এগারো জন প্রহরী নিযুক্ত করা হলো, পাঁচজন পাইক, চারজন সেবক, দুইজন ব্রাহ্মণ। দুইজন সেবক সঙ্গে সঙ্গে থাকবে যখন যা প্রয়োজন। আচ্ছা, এইভাবে বন্দি জীবনে থাকা যায়? আর আর কি সেবক চারজন থাকবে, দুইজন ব্রাহ্মণ শুধু বারবার বুঝাবে তাকে, আর পাইক থাকবে পাঁচজন। কড়া পাহারায় রাখা হলো। রাতের আধারে একটু সুযোগ পেলেই পালিয়ে চলে যান, বাবার যেটা ধরে নিয়ে আসেন।